দিয়েছো তাই হচ্ছে না। স্ট্যাম্প কিনেছে, তার তোদের কাছে 10 টাকা বাকি নিয়েছে। এখানে আমার মা এখন ভদ্র হয়ে যাবে আধ ঘন্টার জন্য, ভদ্র মহিলার মতো আচরণ করবে।
আমার কথাগুলো শুনে যাবে। হুম, অন হয়ে গেছে, অন হয়ে গেছে, কিন্তু বন্ধুরা কেউ আসেনি।
এই তোর কাপগুলো কি উঠছে? ওপরে তোর ফুলটা আছে, তোর কামড়ে কামড়ে নেবে না তো?
কি বলবো?
খাবার টাবার ফেলে দিবি নাকি? এত কাপ আছে।
নমস্কার, অফ টাইম ব্লগে সকলকে স্বাগত। এখন বাজে 3:30, চলে এসেছি লাইভে। দুদিন একটু ব্যস্ত ছিলাম তাই লাইভ করিনি 3:30-র সময়, আজকে চলে এসেছি। বন্ধুরা ঝপঝপ জয়েন হয়ে যাও। যেসব বন্ধুরা লাইভটা দেখতে পাচ্ছ ঝপঝপ জয়েন হয়ে যাও। শ্যাম্পু করে তাই চুলটা এখন তেল তেলে লাগে। Hi, hello, BD price hello. লাইভটাতে একটা লাইক করে দিও।
Shampa Naskar, thank you, thank you, thank you very. আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল হাওড়াতে। MD Saim, hi hello. লাইভটাতে প্লিজ লাইক করে দাও, আর যারা নতুন আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এটা আমার রিকোয়েস্ট তোমাদের কাছে। Thank you, thank you অনেকজন আমার লাইভে আসার জন্য। প্লিজ লাইভটাতে একটা করে লাইক করো। MD Saim, hi hello. সকলে মেসেজ করো। যারা যারা লাইভটা দেখছো প্লিজ লাইভটাতে একটা করে লাইক করে দাও। কেমন আছো আমার সকল বন্ধুরা একটু জানিয়ে যেও। আর সবার লাঞ্চ হয়ে গেছে তো? নিশ্চয়ই হয়ে গেছে, 3:30 বাজে। কমেন্ট করো। প্লিজ যারা লাইভটাতে আছো একটা করে লাইভটাতে লাইক করে দাও, আর আমার এই চ্যানেল, ছোট্ট চ্যানেলটাতে একটু সাবস্ক্রাইব করে দিও। এটা রিকোয়েস্ট তোমাদের কাছে, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিও। এমডি সাগর কেমন আছেন? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো?
তুমি কোথা থেকে আমার <clears throat> লাইভটা দেখছো? সকল বন্ধুকে জানাই গুড আফটারনুন। যারা এখনো লাইভটাতে লাইক করছো না, প্লিজ একটা লাইক করে দাও। ভালো আছি। লাঞ্চ নিশ্চয়ই কমপ্লিট হয়ে গেছে, আমার 3:30 যেহেতু বাজে। সকল বন্ধুকে জানাই গুড আফটারনুন। ও প্লিজ একটা করে কমেন্ট করো, নাহলে বুঝবো কি করে বলো। যেসব বন্ধুরা লাইভটা দেখছো, কেমন আছো তোমরা সকলে? যারা যারা লাইভটা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা যে লাইভে আসার জন্য এবং সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য।
কোথায় গেলে তোমরা? না, নো কমেন্ট। যারা যারা দেখছো অবশ্যই কমেন্ট করো। কমেন্ট না করলে কি করে তোমার সাথে কথা বলবো বলো? কি সুন্দর বাইরে পাখি ডাকছে। প্লিজ কমেন্ট করো। রাজু চক্রবর্তী, hi hello. কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানিও। রাজু চক্রবর্তী, ওয়েস্ট বেঙ্গল, ত্রিপুরা। তোর নামটা কি? আমার নাম হচ্ছে কুসুম।
হচ্ছে না এটা। Thank you, West Bengal Tripura থেকে তুমি আমার লাইভটা দেখছো। तुम्हारा है कैसा बेचारा है, माने ना बेशरम खट्टा है। প্লিজ, যে নতুন আছে অবশ্যই একটা লাইভে লাইক করে দাও, আর আমার এই চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দিও। আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে চাঁদ ফুল জোছনা গান আর নয়। ওগো প্রিয় মন, খোলো বাহুডোর, পৃথিবী তোমারে যে চায়। আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে চাঁদ ফুল জোছনা গান আর নয়। ওগো প্রিয় মন, খোলো বাহুডোর, পৃথিবী তোমারে যে চায়। আর নয় নিষ্ফল ক্রন্দন, শুধু নিজের স্বার্থের বন্ধন। খুলে দাও জানালা সুখ। যে লাইভটা দেখছো অবশ্যই লাইভটাতে একটা লাইক করো, আর আমার এই চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট। গুঞ্জন প্রেমে চাঁদ ফুল জোছনা গান আর নয়। ওগো প্রিয় মন, খোলো বাহুডোর, পৃথিবী তোমারে যে চায়।
আর নয় গুঞ্জন। তুমি কেমন আছো? ভালো আছো? হ্যাঁ, আমি খুব ভালো আছি। তুমি কেমন আছো বলো? প্লিজ লাইভটাতে একটা লাইক করো, ঠিক এরকম করে লাইক করে দাও, ডবল টাচ করো, লাইক হয়ে যাবে, লাইক করো। আমি ভালোবাসি। তুমি কি ভালোবাসো? মুঝে মাঝে কি গোপাল যোশী? বুঝলাম না গো তোমার কথাটা। কথায় কথায় যে রাত হয়ে যায়, এ কথা রাখলে বাকি। কথায় কথায় যে রাত হয়ে যায়, এ কথা রাখলে বাকি। খুঁজে দেখো না, বুঝে দেখো না, ভেবে দেখো না, তা কি জানো না, কিছু না বলে চলে গিয়ে মনকে দিও না বাকি। I like you. Oh, thank you, thank you. তাহলে আমার এখানে একটা লাইক করে দাও, আর আমার সুন্দর ছোট্ট চ্যানেলটাতে একটু সাবস্ক্রাইব করে দিও। কথায় কথায় ব্যবহার হয়ে যায়, এ কথা রাখলে বাকি।
কথায় কথায় যে রাত হয়ে যায়, এ কথা রাখলে বাকি। বুঝে দেখো না, বুঝে দেখো না, ভেবে দেখো না, তা কি জানো না, কিছু না বলে চলে গিয়ে মনকে দিও না ফাঁকি। কথায় কথায় যে রাত হয়ে যায়, এ কথা। খুব সুন্দর। Thank you, thank you. আমার কণ্ঠ। আমি প্রত্যেক দিনই 3:30-এর সময় লাইভে আসি, আধ ঘন্টা লাইভ করি সকালবেলার দিকে, 3:30 থেকে 4টে অবধি। এরপর আমার কাজ থাকে। আর রাত্রিবেলা 10টার সময় লাইভে আসি, আর 11টা অবধি থাকি, 1 ঘন্টা লাইভে থাকি। ও।
আর 10 মিনিট লাইভে আছি বন্ধুরা, ঝপঝপ যুক্ত হয়ে যাও।
যাই হোক, লাইভটা এক্ষুনি শেষ করব, আবার রাত্রি 10টার সময় লাইভে আসবো।
সুস্থ থাকো, ভালো থেকো এবং আনন্দে থেকো। পারলে রাত 10টার সময় লাইভে এসো। এই সময়টা হলেই কি ঘুম পায়। 10টা থেকে রাত 11টা অবধি আমি লাইভে আছি, 1 ঘন্টা লাইভে থাকবো রাত্রিবেলা। সকল বন্ধুকে জানাই গুড আফটারনুন, ভালো থেকো, টাটা টাটা।